গাউসুল আজম জালালি বাবা। রঙের ফুল আমার গাউসুল আজম জালালি বাবা। লাগে উড়ে যাকে পরে আসে কলি কোলামা গাউসুল আজম জালালি বাবা। আজম রঙের ফুল সির ফোলা ফুটল ফুল বাইরে আহা ভিতরে বহু ডালে বসে ফাতায় তবে মোহাম্মদ রাসূল আমার গাউসুল আজম কালিয়া ফুরি। বাগান আছে মালিক নাই, কত ফুল ফুটাইছে সাই, দশটা হাকিতে জল্লা দিলে শুকাই যাতার মোলা আমার গাউসুল আজম জালালি বাবা আজব রঙের ফুল আমার গাউসুল আজম জালালি বাবা। ছিল নাহি সুখের দলে ফুলের ভিতরে মানিক জলে, ছিল নাহি সুখের দলে ফুলের ভিতরে মানিক জলে, ফুল পাইয়া আসে গেরা সায়না যাতে গোলামা গাউসুল আজম ইয়া বহুরি আজব রঙের ফুলামা গাউসুল আজম কালিয়া পুরি। লাগে উর যাকে পর আসে ওলি গোলামা গাউসুল আজম কালিয়া পুরি। গাউসুল আজম কালিয়া পুরি। ছিল নাহি সুখের দহনে ফুলের ভিতরে মানিক জলে, ছিল নাহি সুখের দহনে ফুলের ভিতরে মানিক জলে, ফুল পাইয়া আশেকেরা সায়না জাতি কোলামা গাউস আজম কালিয়া পুরি আজম রঙ্গের ফুলামা গাউস আজম জালালি বাবা। দক্ষিণের বাতাসে টুলে আসে ওলি কোলামা গাউস আজম জালালি বাবা আজম রঙ্গের ফুলামা গাউস আজম জালালি বাবা। গাউস আজম জালালি বাবা আজম ঢঙ্গের ফুল আমার গাউস আজম কালিয়া পুরি ও জালালি মাওলানা কি সুন্দর বানাইলা তোমার আস্তানা। লাকসাম থানা কেষ্টলাতে তুমি বাবার ঠিকানা। জালালি বাবা মাওলানা কি সুন্দর বানাইলা তোমার আস্তানা। কেহ দেখল কেহ ছিল আবার কেহ ছিল না। জালালি বাবা মাওলানা কি সুন্দর বানাইলা তোমার জালালি বাবা মাওলানা কি সুন্দর বানাইলা তোমার। দেশে দেশে ঘুরে ফিরে, দেশে দেশে ঘুরে ফিরে বয়াতে রাসূল জারি করে, তোমার মতো পাগল কয়জনা। কি সুন্দর বানাইলা তোমার আস্তানা। জালালি বাবা মাওলানা কি সুন্দর বানাইলা তোমার আস্তানা।
আশেক হইল খালিকুল্লাহ, মাসুক হইল হাবিবুল্লাহ। আশেক হইল খালেকুল্লাহ, মাসুক হইল হাবিবুল্লাহ। ফাত্তাবিউনি বলছে কোরআন তাহার ঘোষণা, কি সুন্দর বানাইলা তোমার আস্তানা। জালালি বাবা মাওলানা, কি সুন্দর বানাইলা তোমার। লাকসাম থানা কেশতোলাতে, লাকসাম থানা কেশতোলাতে তুমি বাবার ঠিকানা। জালালি বাবা মাওলানা, কি সুন্দর বানাইলা তোমার আস্তানা। জালালি বাবা মাওলানা, কি সুন্দর বানাইলা তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আমি খুশি হয়েছি। এই জিকির সব সময় করবেন, আব্বা হুজুরের নফি ইসবাতের জিকির সব সময় নামাজের পরে জিকির করবেন, দুরূদ শরীফ আদায় করবেন, আর নবীকে বেশি বেশি ভালোবাসবেন। আমার নবীকে যত বেশি ভালোবাসতে পারেন এত আল্লাহ খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নবী খুশি, আল্লাহ খুশি, আল্লাহ খুশি তো নবী খুশি, নবী খুশি তো ওলি আল্লাহ খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন হাদিস এজমা কিয়াস, এই চারটা জিনিসকে যারা মহাব্বত করে দুনিয়া ছেড়া অন্ধকার কবরে যাবে, যাইতে না যাইতে আল্লাহ কয় দেখছুনি আমার উম্মত কষ্ট করে আইছে, বহুত পরিশ্রম করে আইছে, মেহনত করে আইছে। তখন বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলতে না বলতে আমার রসুল কবরে হাজির। জোরে বলুন সুবহান। আমার রসুল যদি কবরে থাকে উম্মতের ভয় আছে? এই জন্য পীর মুর্শিদ রূপে সুরুটটা লাগবে। এই মুর্শিদের সুরুটটা কলবে জারি করতে চেষ্টা করবে। যে যার কাছে বয়াত গ্রহণ করছে, যার যার মুর্শিদ, যার যার মুর্শিদ, মুর্শিদের চেহারা অঙ্কন করবে। আপনার প্রশ্ন অটোমেটিক আসবে, অটোমেটিক হয়ে যাবে। আপনার প্রশ্নটা অটোমেটিক সহজ হয়ে যাবে। আপনার সহজ প্রশ্ন, মান হাজার রাজুল, উনি কে তোমার কবর? তখন আপনি তো বুঝতেছেন শতানের কেন আছে, শতান ওই কেন আছে, দেখবেন আরে আমার নবী ওই মুর্শিদের সুরূপটা কাবারে লাগাইলে তখন আপনার মুখ খুলে যাবে। হাজার রাসূলুল্লাহ, উনি আমার মুর্শিদ, উনি আমার রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুর্শিদ পাইলে রসুল পাবে। যারা এখনো মুরিদ হন নাই, বয়াত রসুল গ্রহণ করেন না, পেয়ে যাবেন। যার কাছে পছন্দ হয়, যার মায়া লাগে, যার প্রতি মহব্বত লাগে, তার কাছে বয়াত হইবেন। কিন্তু বাবা খাঁটি পীর বয়াত হইবেন, হারঙ্গ দুর্গেন না বাবা, এক রশির মধ্যে থাকবেন। একের জন্য এক রশির মধ্যে দেখবেন যত রকম লা ইলাহা ইল্লাল্লাহ 12, মুহাম্মদ রাসূলুল্লাহ 12, 12 12 24, রাতে দিনে 24 ঘন্টা, ঠিক নেই? এই রাতে দিনে 24 ঘন্টার ভিতরে আপনি সবসময় আমল করতে চেষ্টা করবেন, নামাজ পড়তে চেষ্টা করবেন, আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। কেননা মনে করলেন যা এখন 50 বাঁচে না, 40 বাঁচে না, আইবার সিরিয়াল আছে, যাইবার কোনো সিরিয়াল নাই। কে কতক্ষণে ডাক মারে। আমরা যেন বাবা জালালের মহব্বত, মোল্লা কাসিমউদ্দিন কালিয়াপুরের মহব্বত, আব্দুর রহমান সাহেবের মহব্বত যেন আমরা কলমে জারি থাকে সবাই কোন আমি। কেন আমরা মহব্বতের রং চাই, আমরা ভালোবাসা চাই। আজকে আমরা কমিটিরা অনেক সুন্দর করছে, কষ্ট করছে, সহযোগিতা অনেক হাত বাড়াইছে। আমরা কমিটির প্রতি, আমরা কমিটি দিয়ে মাসাল্লাহ ভালো মানুষ, ভালো মানুষ, কষ্ট করছে, শ্রম দিতেছে। বাবা প্রত্যেকে তাবারক পাবেন, বেজার করবেন না, বেজার নাই, প্রত্যেকে তাবারক নিয়ে যাবেন। ইয়ার পরে আবার আসতেছে হুসাইনের চল্লিশা, আসতেছে মিলাদুন্নবী, একটার পরে একটা। কিন্তু যদি আব্বা হুজুর পালন করে গেছে, আমরা পালন করতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আমাকে ডাক দিব, আমরা আসতে ভাই ডাক দিব, সাত ভাই ডাক দিব, আমরা ইয়া হাজিরা দিলে আমরা আত্মা শান্তি, আমার বাবা খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বাবাকে খুশি করতে চাই কিনা? আমরা পীর মুর্শিদকে খুশি করতে চাই কিনা? এই জন্য সবসময় খেয়াল রাখবেন, পীর মুর্শিদকে খুশি করতে হলে যে টাইমে ডাক দিবেন ওই টাইমে আপনারা হাজিরা দিবেন। আইয়া কষ্ট করে দরবারটা কদম দিয়ে গেল, আব্বা হুজুর খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আব্বা হুজুরের কাছে যারা আসছেন, জিয়ারত করছেন, কত সুন্দর লাগতেছে। বাবা আমি দেখতেছি আজকের ওই উরুসে আসাতে, ওই উরুসে আসাতে কত বড় নেক কামাই করতেছে। কিন্তু কেউ চাইয়েন বদে যাইয়েন না, বদের মধ্যে ঢুকবেন না, দোকানপাটে ঘুরবেন না, অন্য অন্য কোনো জায়গায় ঢুকবেন না, ঢুকবেন অলি আল্লাহ সান্নিধ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সান্নিধ্য বেহেশতের বাগান। আমরা আজকে বেহেশতের বাগানে হাজিরা দিছি, ঠিক কিনা? আমরা কি আল্লাহ রাসূলের পক্ষে না বিপক্ষে? কারা কারা একটু হাত দেখান চাই। নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই গাউসিয়া। সবাই বলুন মারহাবা, সবাই বলুন মাশাআল্লাহ, সবাই বলুন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার আল্লাহ হাবিব। এই রিসালাতের দলিলটা একলির দরবারে দেয়, আর কোন দরবারে এই রিসালাতের দলিলটা না, অনেক দরজা বন্ধ হয়ে গেছে। আরো দেখবেন ভবিষ্যৎবাণী, আবারও অনেক কিছু দেখবেন। দেখে ইমান হালকা করিয়েন না, ইউটিউব চাইয়া নষ্ট করিয়েন না, নষ্ট হইয়েন না, ইউটিউব চাইয়া নষ্ট হইয়েন না। দেখবেন কারা সুন্নি, কার মধ্যে নবীর গন্ধ পায়, কার মধ্যে অলির গন্ধ পায়, তার কদমের মধ্যে জড়াইয়া ধরবেন, ওয়াজ শুনবেন। এগুলি শুনলে নেক হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নেক চাই, আমরা বদ চাই না। আল্লাহ যেন আপনাদেরকে কবুল করে, সবাই আমি আমার অন্তঃস্থল থেকে আমি দোয়া করি, আমার ভাইয়েরা কষ্ট করে আসছে, মহব্বত করে আসছে, আমি আমার অন্তঃস্থল থেকে আল্লাহ যেন তাদের কলব ধন্য হয় এবং মুর্দা কলব জিন্দা হয়। বাবা জালাল খাসকাবাজি যেন তাদের কলবে জারি করে, সবাই আমি একটু হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি হাবিবাল্লাহ। ইয়া আল্লাহ, আমার বড় ভাই আসবে, তারা আসবে, আখেরি মুনাজাত দিবে। আল্লাহ, আমি বিদায় হইয়া যেতেছি, আমি সময় কোনোদিন নষ্ট করি নাই, আমি বেজালে নাই, ঘরে বসে রয়েছি, ঘর থেকে আসি স্টেজ আবার ঘরে চলে যাব। বাবা রে মাবুদ, আমার আশেক ভাই ঘরে লইয়া, ভাইয়েরা না আসলে ভাইয়েরা মন খুশি থাকে না। হাজিরা দিছি, আমাদের এই হাজিরাটা তুমি কবুল করো আল্লাহ। 14 ভাদ্র 29 আগস্ট এই মাহফিলে যারা হাজিরা দিয়েছে, প্রত্যেকের হাজিরা বাবা জালালের খাতিরে কবুল করো আল্লাহ। যারা তাবারুক নিয়ে যাবে, আখিরি মুনাজাতে তাবারুক নিয়ে যাবে, প্রত্যেক তাবারুককে এক লোকমায় খাবে, দুই লোকমায় খাবে, প্রত্যেকের বিমার সাফা করে দিও আল্লাহ। প্রত্যেকের রোগ তুমি মুক্তি করে দিও। এমন কতগুলি রোগ আছে দুনিয়াতে ধরা যায় না, ডাক্তার ধরতে পারে না, যন্ত্রপাতি দিয়েও লাইন করতে পারে না। মাবুদ ওলি আল্লাহ, যন্ত্র বড় যন্ত্র, এই যন্ত্রের উসিলা, তাবারুকের উসিলা আল্লাহ প্রত্যেকের ওই বিমার, বড় বড় বিমারগুলি সাফা করে দিও আল্লাহ। আপনার মুক্ত গাফুর রহিম, এই নাম উসিলা আমরা ক্ষমা করে দেন আল্লাহ। ডানের গুনাহ, বামের গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, কত গুনাহ করছি, সমস্ত গুনাহ খাতা থেকে এই দরবার উসিলা আমরা মাফ করে দেন আল্লাহ। আমরা যারা এখনো বিমারে আছে, প্রত্যেকের বিমার তুমি সাফা করে দাও। আমার আম্মাদের বিমার সাফা করে দাও আল্লাহ। নবাবপুর থেকে, হিল ট্যাক্স থেকে আল্লাহ অনেক দূর দূরান্ত আল্লাহ আজকে শফিক ভাই থাকলে আসতো, অনেক পীর ভাইয়েরা, মহিনুদ্দিন, অনেক পীর ভাইয়েরা আব্বা হুজুর যাওয়ার পর অনেকে চলে গেছে, প্রত্যেকের কবরে জান্নাতের টুকরা বানাই দাও। যারা আছে প্রত্যেকের হায়াতের মধ্যে বৃদ্ধি করে দাও। দিয়া গিয়েছে মাবুদ, ও মাবুদ, আমরার বাবা মাফ করিয়া দেন গো আল্লাহ কবরে আযাব। হাত বাড়াইছি, হাত বাড়াইছি, দরবারে, সবের গুনাহ মাফ করে দাও নবীজির খাতিরে। গুনাহ করছি, জুলুম করছি দুনিয়াতে, সব গুনাহ মাফ করে দাও নবীজির খাতিরে। মা বোনেরা হাত বাড়াইছে, ও আল্লাহ, পর্দার আড়ালে মা বোনদের গুনাহ মাফ করে দাও নবীজির খাতিরে। আল্লাহ, আমার অনেক পীর ভাইয়েরা দোয়া চাইছে মাবুদ, যারা আজকে উরুসে অংশগ্রহণ করছে, টাকা দিয়ে, শ্রম দিয়া, পরিশ্রম করছে, আল্লাহ অর্থ দিয়া, আল্লাহ প্রত্যেকের দানটুকু তুমি খোদা কবুল করো। আল্লাহ খাস করে যারা দান করে গেছে, প্রত্যেকের তুমি হেফাজত রাখিও। আকাশের চন্দ্র সূর্য, ও আল্লাহ, করে বারে বার, মা বাবা কবরে গেলে না ফেরে। আল্লাহ, আমার ছেলে মোহাম্মদ মাহরুফুজ্জামান লাকি জামিয়াতে পরীক্ষা দিতেছে মাওলা। আমার ছেলের মতো যারা ছেলেরা পরীক্ষা দেয়, তুমি প্রত্যেকরে একসেন্সে কামিয়াব করো মাওলা। আল্লাহ, প্রত্যেকের লেখাপড়া দিয়ে বসে বাড়াইয়া দাও মাওলা। আল্লাহ, আমার সন্তানকে জামিয়া থেকে হক্কানি রাব্বানি আলেম বানাইয়া দাও মাওলা। আল্লাহ, এই দরবারকে টিকে রাখার তৌফিক দিও মাওলা। আমার ভাই ভাতিজারাও লেখাপড়া করে, প্রত্যেককে তুমি আলেমে দ্বীন হিসাবে কবুল করো মাওলা। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও মাওলা। আল্লাহ, যারা কষ্ট করছে, শ্রম দিছে, অনেক পরিশ্রম করছে, খাটাখাটি করছে, আমাদের নোয়াপাড়ার অনেক পীর ভাইরা বহুত কষ্ট করছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করো। আল্লাহ, তুমি একের ঘরে থাকার তৌফিক দিও মাওলা। আল্লাহ, একের ঘরে থাকার তৌফিক দিও। আল্লাহ, দুই নম্বর থেকে, জুলুম থেকে আল্লাহ তুমি রক্ষা করিও মাওলা। বাবা জালালি সব দেখো মাওলা, হিলট্র্যাক্টস থেকে, খাগড়াছড়ি থেকে, সিলেট থেকে, অনেক দূর দূরান্ত থেকে হাদিয়া পাঠাইতেছে মাওলা। প্রত্যেকের হাদিয়ার নজরানা নেক, প্রত্যেকের আমলনামা জারি করে দাও। জানি না এরার মধ্যে কার আব্বা দুনিয়াতে নাই, কার মা দুনিয়াতে নাই। আল্লাহ, অন্ধকার কবরে আছে, প্রত্যেকের কবরে বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, যারা বিমারে আছে, আমার ছোট ভাই আমজাদ হোসেন ডায়াবেটিস হয়ে গেছে, আল্লাহ, আল্লাহ, আইবার সিরিয়াল আছে, যাইবার সিরিয়াল, সুস্থতা দান করি। আমার ভাই, বড় ভাই মোবারক।